স্বামী শিষ্য সংবাদ দ্বিতীয় বল্লী। স্থান কলিকাতা হইতে কাশীপুর যাইবার পথে। বর্ষ 1897 খ্রিস্টাব্দ। স্বামীজি অদ্য শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের বাটিতে মধ্যাহ্নে বিশ্রাম করিতেছিলেন। শিষ্য সেখানে আসিয়া প্রণাম করিয়া দেখিল, স্বামীজি তখন গোপাললাল শীলের বাগান বাড়িতে যাইবার জন্য প্রস্তুত, গাড়ি দাঁড়াইয়া আছে। শিষ্যকে বলিলেন, চলো আমার সঙ্গে। শিষ্য সম্মত হইলে স্বামীজি তাহাকে সঙ্গে লইয়া গাড়িতে উঠিলেন। গাড়ি ছাড়িল। চিতপুরের রাস্তায় আসিয়া গঙ্গা দর্শন হইবা মাত্র স্বামীজি আপন মনে সুর করিয়া পড়িতে লাগিলেন, গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপং ইত্যাদি। শিষ্য মুগ্ধ হইয়া সেই অদ্ভুত স্বরলহরী নিঃশব্দে শুনিতে লাগিল। কিছুক্ষণ এইরূপে গত হইলে একখানা রেলের ইঞ্জিন চিতপুর হাইড্রোলিক ব্রিজের দিকে যাইতেছে দেখিয়া স্বামীজি শিষ্যকে বলিলেন, দেখো দেখি কেমন সিঙ্গির মতো যাচ্ছে। শিষ্য বলিল, উহা তো জড়, উহার পশ্চাতে মানুষের চেতন শক্তি ক্রিয়া করিতেছে, তবে তো উহা চলিতেছে। ঐরূপে চলায় উহার নিজের বাহাদুরি আর কি আছে? স্বামীজি, বলো দেখি চেতনের লক্ষণ কি? শিষ্য, কেন মহাশয়, যাহাতে বুদ্ধিপূর্বক ক্রিয়া দেখা যায় তাহাই চেতন। স্বামীজি, যাহাই নেচারের এগেনস্টে রিবেল করে, অর্থাৎ প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে, তাহাই চেতন, তাহাতেই চৈতন্যের বিকাশ রয়েছে। দেখো না, একটা সামান্য পিঁপড়ে মারতে যা, সেও জীবন রক্ষার জন্য একবার রিবেল বা লড়াই করবে। সেখানে স্ট্রাগল বা চেষ্টা বা পুরুষকার, যেখানে রিবেলিয়ন অর্থাৎ বিদ্রোহ, সেখানেই জীবনের চিহ্ন, সেখানেই চৈতন্যের বিকাশ। শিষ্য, মানুষের ও মনুষ্য জাতিসমূহের সম্বন্ধে কি ওই নিয়ম খাটে মহাশয়? স্বামীজি, খাটে কি না? একবার জগতের ইতিহাসটা পড়ে দেখো না, দেখবি তোরা ছাড়া আর সকল জাতি সম্বন্ধেই ওই কথা খাটে। তোরাই কেবল জগতে আজকাল জড়বৎ পড়ে আছিস, তোদের মন্ত্রমুগ্ধ করে ফেলেছে, হিপনোটাইজ। বহু প্রাচীনকাল থেকে তোদের অপরে বলেছে তোরা হীন, তোদের কোনো শক্তি নাই। তোরাও তাই শুনে আজ হাজার বৎসর হতে চলল ভাবছিস আমরা হীন, সকল বিষয় অকর্মণ্য। ভেবে ভেবে তাই হয়ে পড়েছিস। আপনার শরীর দেখাইয়া, এ দেহ তো তোদের দেশের মাটি থেকেই জন্মেছে, আমি কিন্তু কখনো ওরূপ ভাবি নাই। তাই দেখো না, তার ঈশ্বরের ইচ্ছায় যারা আমাদের চিরকাল হীন মনে করে, তারাই আমাকে দেবতার মতো খাতির করেছে ও করছে। তোরাও যদি ঐরূপ ভাবতে পারিস যে আমাদের ভেতর অনন্ত শক্তি, অপার জ্ঞান, অদম্য উৎসাহ আছে এবং অনন্তের ওই শক্তি জাগাতে পারিস, তো তোরাও আমার মতো হতে পারিস। পুনশ্চ ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখাস্বরূপায় স্বামিনে ক্লেশহারিণে। ওম জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।